বেশি দিলে দেখা যাইতেছে মোরা যদি ভাত এক থাল ডাইরেক্ট বেশি লই তাহলে কিন্তু মোকে পেট এমনি ভরিয়ে যায়, কিরপেন নই বেশি দেখছি দেখিয়া। আর অগক্ষেত্রে এইরকমের বেশি দেখলে হালাই জ্বালাই ছিঁড়ে ছিঁড়ে ঠোর দেবে এইরকমের, জারি দেবে একটা এইরকম। এখন এই খোপের এইখানে ডিম বাচ্চায় পরিপূর্ণ পুরো ভরপুর, সে কারণে মনে করেন যে তারা রাক্ষসের রাক্ষসের একটা ভাব লই দিয়েছে। ডেট লিখে থইবেন মন নাহান, এই 18 লিখে থইছি। ফুটবল খেলতে মন চায় না, হ্যাঁ আপনার হের পরে ফুটবল খেলা লাগবে, হের পরে ক্রিকেট খেলা লাগবে। আইস এই সময় কি আপনি ভালো খেলতে পারবেন? ওই দিন খেলতে পারবেন না। আসসালামু আলাইকুম ভিউয়ার্স, কেমন আছেন? দাদুরা দুদুরা আশা করি ভালো আছেন। মুইও আপনাদের দোয়ায় ভালো আছি। সকাল সকাল কবুতরের নাস্তা খাওয়ামু আর কবুতরের ছাও ও ডিম সম্বন্ধে কিছু আলাপ আলোচনা করবো। আর গামছা লইছি রোদ পরে, হ্যাঁ ঠান্ডা থাকলেও রোদ পরে, হ্যাঁ তো মনে করেন যে ঘাম ঝরে। এই এর পেন্নি গামছাটা লইছি লন আঙ্গ লফটের ভিত্তি ওর ওপর কৈতরের খোপের ভিত্তি ঢুকি আর বিস্তারিত কথাবার্তা বলি লন। মুখে কৈতরগুলা মোরে দেখিয়া আর এই পর দেখিয়া খাওয়ানোর পর সামনে সামনে মনে করেন যে উকাইতেছে, হ্যাঁ তার মানে বুঝতে পারছি যে প্রচন্ড পরিমাণ খিদা লাগছে। ভিত্তি ঢুকি কথা না বসে তাকে খাওয়ান খাওয়ান দি লন। আয় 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 আয়। তাদের সকালের নাস্তা টাইম টু টাইম দিত, এর লেগে টাইম যদি একটু ওভারটেক হয়ে যায় পাগল হয়ে যায় এরকমের গাদাগাদি হয়। এইটার ভিত্তি দি হ্যালে মনে করেন যে কিছু কই তোর এইটার ভিত্তি খাইলে এই নিয়ে আর গাদাগাদি চাপাচাপি ভিড়টা হইবে না। মাইপে মাইপে দেবেন খাওন। কবুতরের খাওন যদি অডালা খায়, অডালা দিয়ে আপনি হেনতে ভাগ্যে যাইবেন না, একটু দেবেন আপনি বই থাকবেন যতক্ষণে খাওন শেষ না হইবে অতক্ষণে মনে করেন যে বই থাকবেন। খাওন শেষ হইবে পরবর্তীতে আবার লাগলে দেবেন, মানে যতক্ষণ খাইতে পারে অতক্ষণ দেবেন, হ্যাঁ কিন্তু বেশি দেবেন না। বেশি দিলে দেখা যাইতেছে মোরা যদি ভাত এক থাল ডাইরেক্ট বেশি লই তাহলে কিন্তু মোকে পেট এমনি ভরিয়ে যায়, কিরপেন নই বেশি দেখছি দেখিয়া। আর অগক্ষেত্রে এইরকমের বেশি দেখলে হালাই জ্বালাই ছিঁড়ে ছিঁড়ে ঠোর দেবে এইরকমের, জারি দেবে একটা এইরকমের, খাওয়া হইবে না, নষ্ট হইবে বেশি। সেক্ষেত্রে কম কম দিলে খাওয়ানোর চাহিদাটাও থাকে বেশি, সম্পূর্ণভাবে পেট ওভারে আপনার খাওয়ানটাও নষ্ট হইবে না। বিষয়টা নিশ্চয়ই বুঝাইতেছি। মরে হিন্দে উঠতে হইবে, নাই লাগো খাওয়ানোর ভিতরে ওই একটা এরপর ওই কোনায় একটা তারা ডিস্টার্ব ফিল করতেছে, ঠিক আছে? এদিক ওদিক সরাই ছিড়ে রয়েছে, খাওয়ানটা দিয়ে উঠতে যাবো ল খা।
তারা খাইতেছে, তারা সমানে পরিমাণ খাইতেছে, কিরবেন খাইতেছে, তাদের খাওয়ান দিতে আজ একটু দেরি হয়েছে, আজ একটু একটু কাম কাজে বিজি ছিলাম, সে কারণে এই দশাটা হয়েছে। যাই হোক, বাচ্চা আর ডিম সম্বন্ধে কিছু বলা দরকার। হ্যাঁ, বলা দরকার এই যে আপনার এইখানে মনে করেন এই খোপটা আমনের, যে দেখতাছেন খোপটা আমনের, এখন এই খোপের এইখানে ডিম বাচ্চায় পরিপূর্ণ পুরো ভরপুর, ঠিক আছে। সেক্ষেত্রে আপনার করণীয় কি? আপনার কি করণীয় না হইছে ছা হইবে না হেকালে দেখমু, এটা কি আপনার করণীয়? না, এইটা আপনার করণীয় না। আপনার করণীয় হইল যে আপনার প্রত্যেকটা খোপ যেখানে আপনার যে ডিম ছা লই বই রয়েছে দৈনিক দেখবেন। বিশেষ করে ছার ক্ষেত্রে এই যে ছাউ দুইটা দেখলাম, এই দেখেন, তারপর বলতাছি এই ছাউ দুইটা দেখলাম, এবার এইখানেও ছাউ আছে, এই না খেরকুটো পরিষ্কার আছে, এবার এইখানে ডিম লই বই রয়েছে, এইখানেও ডিম লই বই রয়েছে, এইখানে আপনার যে ইয়া ছাও আছে, ঠিক আছে। তারপর আপনার যে ইয়া ওই কোনায়, এই কোনায় আপনার যে ইয়া ছাও ওরফে বেবি আছে, আবার আপনার যে ইয়া এই কোনায় আছে। এখন আমি সব কোনা দেখাইয়ে বুঝাইতেছি কি জানেন, আমার এই নিয়ে আল্লাহর রহমতে ডিম বাচ্চা পরিপূর্ণ ওরফে ভরপুর আছে, ঠিক আছে। কিন্তু আপনার করণীয় কি? আপনার করণীয় হইল ছাও দেখবেন, ডিম দেখবেন একটু কম, কেননা ডিমে যদি বারবার দেখেন 18 দিনের আগে যদি একটু ঠান্ডা ঠান্ডা ফিল করে ওই ডিমটা আর ফুটবে না। যদি আপনি আউলে যান ডেট লিখে থইবেন মন না হান, এই যে আমি 21 লিখে থইছি, হ্যাঁ হ্যাঁ অনেক আগের, এবার আপনার যে ইয়া এই 18 লিখে থইছি, ঠিক আছে। মানে এরকমের ডেট লিখে থইবেন যেন কোন কবুতর আপনার কবে ডিম পারলে, হ্যাঁ তারপর দেখা গেল 18 দিন হয়ে যাইবে, এবার আপনি হাতাইবেন যে আমার ওই জায়গায় ছাও ফুটলে না ফোটে নাই। ছাও ফোটার পর কি করবেন? ছাও ফোটার পর আপনার দেখতে হবে, কারণ কিছু কিছু গার্জিয়ান আছে যে আপনার যে একটারে খাওয়ায় একটারে খাওয়ায় না, যেটা না খাওয়ায় সেটা তো কেঁচা কেঁচা হয়ে যায়। এখন ওইটারে কি আপনার খাওয়াইতে হইবে না? অবশ্যই ওইটারে আপনার খাওয়াইতে হইবে। আর যদি এটা খেয়াল না করেন তাহলে দেখবেন কেমনে? খেয়াল না করলে দেখবেন যে কয়দিন পরে এই দেখবেন একটা বাচ্চা রয়েছে আর একটা মরে পচে রয়েছে, কোনায় পড়ে রয়েছে, ঠিক আছে। খেয়াল রাখতে হবে। আবার অনেক অনেক সার ক্ষেত্রে হয় কি আপনার যে পায়খানা পোখানা করে পুরো মাখে মুখে লায়, হ্যাঁ ওইটা যদি আপনি পরিষ্কার না করেন তাহলে ওইটা আপনার যে পোকোই খারাইবে। আবার আপনি যে কবুতরের বাচ্চার গায়ে গোয়ে মাইকে মুখে যাইবে, হ্যাঁ হিতে বিপরীত হয়ে যাইবে, অনেক কিছু হইবে। সুতরাং এই রকমের অনেক অনেক কর্ম আছে যে অকর্ম হইয়ে খাড়ায়, মানে অনেক অনেক কাজ আছে যে অকাজ হয়ে খাড়ায়, যেটা আপনি না দেখেন ওইটাই মনে করেন যে বাস হয়ে খাড়ায়, ঠিক আছে। সুতরাং আমাদের করণীয় কি? আমাদের করণীয় হইল যে আপনার যে এই রকমের যদি ক্ষোভ বা এই রকমের ক্ষোভ বাদ দেন, আপনার লফটে বা আপনার যে বাসায় যেন কৈতর টৈতর পালেন, হ্যাঁ না মাসাল্লাহ দিলে মনে করেন যে ভরপুর ডিম বাচ্চায় ভরপুর। ডিমের ক্ষেত্রে কি বলছিলাম, 18 দিন না হওয়ার আগ পর্যন্ত আপনি দেখবেন না, কিন্তু যে ডিম আপনার সন্দেহ হয় এই ডিমটা ফাটিয়ে গেছে 18 দিনের আগে, বা আপনার যে চিলিক ফাটা দেয়, চিলিক ফাটা বলতে বোঝায় যে হালকা ফাটা, মানে কোনো দুর্ঘটনা ঘটছে ওই ডিমটা আপনি দেখতে পারেন।
হ্যাঁ, কেননা এটা দুর্ঘটনার ক্ষেত্রে দেখতে হইবে, নাইলে ডিমটা পচে টচে আপনার কৈতরের গায়ে লাগলে বুড়ো কৈতরের গায়ে কোনো দুর্গন্ধ ছড়বে, ঠিক আছে? বুড়ো কৈতরের গায়ে কোনো দুর্গন্ধ ছড়বে। সুতরাং ডিমের ক্ষেত্রে এই রকমের দেখবেন, আর বাচ্চার ক্ষেত্রে দৈনিক দেখবেন, দুর্ঘটনা ঘটতেই পারে, ঠিক আছে? এই কোনায় আছে ছাও, এই কোনায় এক জোড়া, তারা মনে করেন যে হ্যাপি ফ্যামিলি, হ্যাপি ফ্যামিলি কইলাম কি লিগে, তাদের বেবি একটা, তাদের আর একটা যে গেলে বেবি ফাটবে ফাটবে, ওই যে এই বেবিটা ফোটার পর যে খসিটা ছেলে, সেই খসিটা আপনার বেবি হান্দে গেছে, হান্দে যাওয়ানোর পর পরবর্তীতে খসিটা ফাটতে, মানে পরবর্তীতে যে ডিমটা ফুটবে সেটা ফুটতে বাইরে দিতে নাই, এই কথা বলছি এর আগে। যাই হোক, তারা হ্যাপি। তাদের ঘরটাও আমি পুরো সুন্দর মতো মাজাই মুজাই দিছি, হ্যাঁ, নতুন কুড়া মুড়া দিয়ে দিছি। এই রকমের খেয়াল রাখতে হবে, আমি করছি দিছি এরকমের খেয়াল রাখতে হবে যে এনে ময়লা কুড়া আছে বা ঘর যদি অপরিষ্কার অপরিচ্ছন্ন থাকে তাইলে ওইটা আপনি যে পরিচ্ছন্ন করে দিতে হবে, বিষয়টা বলতে পারছেন, পরিষ্কার করে দিতে হইবে। তাহলে দেখা যেতেছে আপনার কবুতরের যে ওষুধ বালাই খাওয়ান, সেইটা খাওয়ান ওইটা খাওয়ান, ডাক্তারের পরামর্শ লন, এইটা লন ওইটা লন, সেই কিচ্ছু লওয়া লাগবে না। যদি আপনার ঘর ঠিক থাকে, আপনার কবুতরের পরিবেশ ঠিক থাকে, খাবার দাবার ঠিক থাকে, সব দিক দিয়ে ঠিক রাখবেন। আর এই জায়গায় আমরা পুরান হয়ে গেলে আমরা কুড়ামুড়া বিছাই দিই, আঙ্গ এই জায়গায় পুরান হয়ে গেলে আমরা কুড়ামুড়া বিছাই দিই, ঠিক আছে, যেন আঙ্গ এই জায়গাটা পয় পরিষ্কার থাকে, অপরিষ্কার যেন না থাকে। আবার এই সব জায়গা যদি আপনি যদি পয় পরিষ্কার না রাখিয়া যদি কাদা কাদা হয়ে যায়, মানে পায়খানা করতে করতে কাদা কাদা হয়ে গেছে, তারপর আপনি পরিষ্কার করেন না, সেই আপনি যাই দেখা যাইতেছে কবুতরের কি পায়ে লাগবে, পায়ে লাগলে এই পা আর লাল থাকবে না, নখগুলো সাদা থাকবে না, নখগুলো যাইবে কাদা কাদা হইয়া, পায়ে আপনার যে লাল থাকবে না, এনে যাবে আপনার যে ঠোসা ঠোসা পড়িয়া, মানে অনেক রকমের আপনার যে বিপদের সম্মুখীন হইতে হইবে আপনার, ঠিক আছে, যদি অযত্নে রাখেন, ঠিক আছে। বিশেষজ্ঞ বলতে পারছেন, বিশেষজ্ঞ এরকমেরই। যাই হোক, তারা খাইতেছে, সমানে খাইতেছে, তাদের একটু দেরি হয়েছে, আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়েছে, মানে সময় অনুযায়ী আধা ঘন্টা এক ঘন্টা দেরি হয়েছে, সে কারণে মনে করেন যে তারা রাক্ষসের রাক্ষসের একটা ভাব লইতেছে। যাই হোক, ভাবলো স্বাভাবিক, তাদের ঘরে বেবি আছে, বেশিরভাগ ঘরেই বেবি আছে, সে কারণে মনে করেন যে এই দশা। গরমের কারণে আজকে ভিডিওটা ছোট হইবে, বেশি একটা বড় দেখতে পারবো না, হ্যাঁ, কেননা দেখতে পারছেন গামছা লইয়ে বইছি আজ ভিডিও করতে। এবারে এই জোল পরে, এই জোল দেখেন, এই জোল, হ্যাঁ, এই জোল পরে মানে বিরক্ত ফিল করি। ভিডিও করতে একটা মজা আছে, বুঝছেন, সেই মজাটা মাঝে মধ্যে পাই না, তারপরে তো আমনে গো দেওয়া লাগে, দৈনিক দেওয়া লাগে, হ্যাঁ। আর এই দৈনিক মনে করেন আজকে শরীরটা খারাপ, আজকে শরীরটা ভালো না, হ্যাঁ পরে ভিডিওটা দিছি। আবার দেখা যাইতেছে যে শরীর খারাপ দেখিয়া আমার মুখ দিয়ে উল্টা পাল্টা মানে খামরা খামড়ি না, মানে উল্টা পাল্টা বুঝাই লইলাম, বা মনে করেন যে শরীর খারাপ অনুযায়ী আমি আর একটা লাইনে গেলাম, মানে এক রাস্তা তুই আর এক রাস্তায় গেলাম, মানে এই রকমের উল্টা পাল্টা হইয়া যায়, মাঝে মধ্যে হয়ে যায়। আপনার মনে করেন যে আজ ক্রিকেট খেলতে মন চায় না বা ফুটবল খেলতে মন চায় না, হ্যাঁ, আপনার হের পরে ফুটবল খেলা লাগবে, হের পরে ক্রিকেট খেলা লাগবে, আজ এই সময় কি আপনি ভালো খেলতে পারবেন? ওই দিন খেলতে পারবেন না। বিশেষ এইরকমের যদি ভুল ত্রুটি হইয়ে যায় আমার এই ভিডিওর ভিতরে, হ্যাঁ, ছোট বয়সে দেখবেন খামার দৃষ্টি দেখবেন গান চলাইছি যার পেন এটা ব্যবহার করার সময় এই পাশে দাঁড়ান, এই ঘামাই গেছি, আর নিশ্চয়ই বুঝতে পারছেন, হালকা পাতলা বুঝাইছি। আর আমি কিন্তু টিচারও না, বুঝদানের কিছু না, হ্যাঁ, যদ্দূর ঘটতে যায় আমার ক্ষেত্রে বা আমি যদ্দূর অভিজ্ঞতা অর্জন করছি, এক যুগ পার হয়ে গেছে কিন্তু আমি কইতর পারি প্রায় আপনার যে 14 বছর 14 বছর 14 বছর 14 বছর উপরে করলেও চলে, ঠিক আছে। আমি ওই লেদা থাকতেই কইতে পারি, আমার লেদা থাকতে এই পর্যন্ত আমার ঘরে এক জোড়া হইলেও কবুতর আছে, এটা আমি গ্যারান্টি দিয়ে কইতে পারবো, ঠিক আছে। তারপর মনে করেন যে মাঝে মধ্যে প্যারা ওঠে কেনার, মাঝে মধ্যে বেচা বেশির একটা প্যারা ওঠে, ঠিক আছে, ওই রকমের এখন আর ওঠে না। হ্যাঁ, এইটি আপনার যে ছোটোকালে হইতে এই অগণান থাকতে, এই যে অগণান থাকতে, ঠিক আছে, চিল দিতেছে, চিল দিয়ে লাভ নাই, সে আজকে অসুস্থ আমার সদস্য, তারও আজকে জ্বর, ঠিক আছে। এইটাই তো বললাম এর আগে, জ্বর ঝাপটা যাই হোক আপনাকে ভিডিও দেওয়াই লাগে, ঠিক আছে। যা বলা দরকার আগে অগণন ছোটো থাকতে বেশি কিনছি বেশি কিনছি এইরকম, ঠিক আছে। তারপর যেকালে অর্ণব ভাই, সজল ভাই, সিনিয়র পারসন, তাদের ভিডিও মিডিও দেখার পর বা তাদের ভিডিও না দেখার আগেই আমি ইকবাল ভাই আছে আমার বয়সে বড়, তার ওই নিয়ে 150 কবুতর ছিল, ওই 150 কবুতর দেখাশোনার দায়িত্বে ছিলাম আমি, হ্যাঁ, ছাদে পালতো, আর আমরা থাকতাম তিনতলায়, এই তিনতলার ছাদের উপরই হে পালতে, ঠিক আছে। ভালো বিশ্বাস ছিলাম আমি, সেখানে আমার পালতে দিতে প্রত্যেকটা কবুতর আপনার যে 1000 টাকা পিস, এইরকমের লাল গিয়ারের ফুল স্প্রিং, যাই হোক পিসে যাবো না, হ্যাঁ, মানে এইরকমের হরতে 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 কবুতরের প্রতি একটা এমন আসক্ত হইলাম, মানে পুরা নেশা করেন না, ঠিক আছে। হ্যাঁ স্যার কিছু বুঝিই না। যাই হোক বিস্তারিত অল্প কইতে যেয়ে পুরো বিস্তারিত হয়ে গেছে। আজ বিষয় এই পর্যন্তই, বা আজ ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওর ভিত্তিতে ভুল ত্রুটি যদি থাকিয়ে থাকে, এক্সের গরম দেখছেন, এই যে রস কষ বাইরেই দিয়েছে, এক্সের গরম মানে কুলাইতে পারি না, বুঝছেন, বুঝে কুলাইতে পারি না, হ্যাঁ, কেননা সুন্দর মতো বুঝামু হ্যার ভিত্তে গরম লাগে, হ্যার ভিত্তে মনে করেন যে ইয়ে ও ইয়ে ইয়া, এই আমার সেন্টিগ্রেডও মুছে দিতেছে, ওই দেখছেন মুছে দিতেছে, বিশেষজ্ঞ এরকমেরই। যাই হোক সবাই আমার হেল্প করে, আমার যে সিন্ডিকেট আছে না ছোটোখাটো, সবাই আমার ভালো পায়, আমি তাদের ভালোবাসি, ঠিক আছে। সবাই এই সব মিললেই মোরা মাঝে মধ্যে আসি, ঠিক আছে। আজ বিষয় এই পর্যন্ত। এই বিষয়ের ভিত্তিতে ভাই ভিডিওর ভিত্তিতে কোনো রকমের ভুল ত্রুটি খালি এই কিন্তু কইতেছি, ভিডিও শেষ করতেছি, কিন্তু কিছু কিছু কথা মনে পড়লে আপনাদের লগে শেয়ার করতে মনে চায়, ঠিক আছে। আজকে এত শেয়ার করা লাগবে না, মনে পড়লে পরে আবার পরের ভিডিওতে শেয়ার করবো না। আজ ভিডিও এই পর্যন্তই। এই ভিডিওর ভিতরে যদি কোনো রকমের ভুল ত্রুটি থাকিয়ে থাকে বা হয়ে থাকে, ছোটো ভাষা দেখবেন, ক্ষমার দৃষ্টি দেখবেন। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, মোর জন্য দোয়া হবেন। আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওয়া বারাকাতুহু।